ইমান মানুহ আমাৰ মাজত হৈছে। এইবাৰ মই ভোটত ইনশাআল্লাহ জিকি যাম, কোনো কথা নাই, কোনো কথা নাই। মই এইবাৰ জিকিয়ে যাম ভোটত। <laughs> ভাই। আচ্ছা, আমাৰ বড় ভাই আমাৰ লগত আছে,
বড় ভাই আছে,
আমাৰ লগত আছে,
আছে আছে,
চব জাতি আমাৰ লগত আছে, যাতে আমিতো এইবাৰ ভোটত পাৰ হৈয়ে যাম, কোনো কথাই নাই। আৰু ভোটত পাৰ হলে এইবাৰ
আগত নাটক করছে না।
তেনেহ'লে এতিয়া আমাৰ এই যে আমাৰ যিখন হেৰি আছে, বেনাৰ আছে, বেনাৰখন আমি হেৰি কৰিব লাগে, অপেনিং কৰিব লাগে। হয়, ঠিকে আছে। বেনাৰ উদ্বোধন কৰা হওক। আচ্ছা, মই উদ্বোধন কৰিব লাগিব নহয় জানো? ঠিক আছে, হ'ব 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 হ'ব।
ভোট দিয়ক, ভোট দিয়ক, ভোট দিয়ক, ভোট দিয়ক, ভোট দিয়ক, ভোট দিয়ক, ভোট দিয়ক।
নমস্কাৰ ৰাইজ, নমস্কাৰ। আপোনালোকে যে মোক ইমান মৰম কৰি ইয়াত মাতি আনিছে, তাৰ কাৰণে মই আপোনালোকক ধন্যবাদ দিছোঁ। মোৰ এইবাৰ ভোটৰ ছবি হৈছে শিয়ালৰ ছবি, মোৰ দল হৈছে সুবিধাবাদী দল। আপোনালোকে মোক এইবাৰ ভোট দিয়ক, যি কৰিব লাগে মই কৰিম। আচ্ছা, যি হওক ভাইসকল, আপোনালোক তো মোৰ লগত আছে, কিছু ভোট আপোনালোকৰ পৰা পাম,
100% পাব।
আৰু আপোনালোকতো আমাৰেই মানুহ, কিছু ভোটটো পামেই। আৰু আমাৰ জাতি
আমাৰ জাতি সব ভোট দিব, সব ভোট দিব, সব ভোট দিব।
চব ভোট দিব, চব ইনশাল্লাহ পাৰ হৈ যাম। সোবান আল্লাহ।
কত।
মানুষে মানুষ।
এইবাৰ আমি পাৰ হৈ যাম, কোনো কথা নাই। আচ্ছা, যি হওক, তেতিয়াহ'লে মোৰ আৰু এখন বেলেগ মিটিং আছে, বেলেগ এখন মিটিঙত যাব লাগে। আপোনালোকক এৰিলো, ৰাইজক ধন্যবাদ, ৰাইজক মই নমস্কাৰ জনাইছোঁ। আজি ইমান ৰাইজ ইয়াত আহি মোৰ এই যে নিৰ্বাচনী সভাত উপস্থিত হৈছে, তাৰ কাৰণে মই সকলোকে ধন্যবাদ জনাইছোঁ। আপোনালোকৰ ভোটবিলাক মোক দিব, মই পাৰ হ'লে আপোনালোকক কি কৰিব লাগে মোক খালি লগ কৰিব, কৰিব নাপালেও মোক লগ কৰিব, মই আপোনালোকক যি কৰিব লাগে কৰি দিম, কোনো কথা নাই। মই এতিয়া আপোনালোকক এৰিছোঁ, মই আৰু এখন মিটিঙত উপস্থিত থাকিব লাগে, মই মিটিঙত যাওঁ। মুখ মিঠা।
আপনাদের
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ'ব হ'ব, ঠিক আছে, হ'ব।
হুজুর, আপনার ভালো পাওয়া বস্তুকে দিছি, একটু পায়স আর মুড়ি আপনি ভাল পান না, সেইটাই আনছি আমি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খাইয়া নেন, খাইয়া নেন।
সবাই সবাই সবাই
সবাই সবাই ললিপপ আছে, ললিপপ আছে, ললিপপ,
সকাকে দাও। হ্যাঁ,
এটা ললিপপ।
এটা তো খারাপ দেখাইছে। আমি খাবো পায়স আর মুড়ি, আর রাইজে খাবো ললিপপ, এটা তো খারাপ দেখা যায়। আচ্ছা, ঠিক আছে, হব।
বেশ, খুব ভালো লাগছে, আমাকে খুব ভালো লাগছে গো। আমরা বড় মানুষ তো, আমরা এরকমই খাই। ললিপপটা এত ভালো লাগছে, আমরা তো বড় মানুষ।
এই কানকাটা ভাই, এই কানকাটা ভাই, একটু খারাপ পাইলাম।
হুজুর, কয়েন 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 কেন?
এই চারটা মুড়ি চারটা পায়স আমার জন্য নিয়ে আইছ।
এক সরিয়া আনিছিলাম হুজুর, এক সরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসতে আসতে রাস্তাতে আমার পেশাব লাগলো, ওখানে থইয়া আমি পেশাব করবার গেছি, কুত্তায় এসে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। C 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 C, এই কুত্তার আধাটা আমাকে দিল, কুত্তার জুতাটা আমাকে দিল।
না
এই কুত্তার আধারটা আমাকে দিল, আমার সহ্য হয় না, সহ্য হয় না, না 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 না, আমার সহ্য হয় না, সহ্য হয় না। এই কামলা আমি এই ছড়ি আমি ফেলে দেব।
না, না, এটা ফেলে দিয়েন না।
হ্যাঁ, কে?
এইটা আমার মা অনেকদিন পেরালাইছে, ভোগ করি আছে।
মা। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
মাঝে মাঝে এইখানে আমার মা পেশাব করে।
পেশাব করা কামলাক মোক ক্ষীর ভাত খুৱাইছে, মোক পায়স খুৱাইছে।
C C C C C C C.
ছি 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 ছি।
না না, বসেন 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 বসেন।
পানি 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 পানি
মোর ঘৰৰ পৰা অলপ পানী দিয়া রে, অল্প দইলে দইলে দে, অল্প পানি দইয়া দে।
পানি পানি, মুখ খুলে দে, মুখ খুলে দে, পানি পানি।
সি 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 সি, কি করিছে? এটা তো মোর মাথা বেমারি হচ্ছে, মোর মাথা প্যারালাইজ হচ্ছে। মোর মাথা প্যারালাইজ হওয়ার কারণে মই এতে মোর মাথা পেশাব করিছে। মই এটা খালি হসপিটালত দিয়ে যাব, একটা মেডিকেল করবো। পেশাব
পানি
ছি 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 ছি, মোর মাথা পেশাব করেছে। আমি তো বড় মানুষ রে, আমি তো বড় মানুষ, বোতলেতে পেশাব করে। কি করেছে, ও কি করেছে? মোর পেশাবের বোতলটা, মোর মায়ের কারণে মই পেশাবের কারণে বোতলটা রাখিছে।
এইখানে
মই বিদ্যাপুর হসপিটালে যাব। কি করেছে?
না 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 না, এখানে বমি করবেন না, এতে অনেক মানুষ আসে, জায়গাটা নষ্ট করলেন।
এখানে বমি করে দেবো, বমি বমি করে। তাহলে কোনো একটা নিয়ে আসো, কোনো একটা।
না না না, বসেন বসেন বসেন, আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
সি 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 সি, কি করেছে? কি করেছে? ওই মোর মাথা বুড়া মানুষ হয়েছে, মোর মাথা গাহরি পুছে, গাহরির কারণে জুবলি হচ্ছে, জুবলি খাইছে। চি চি চি, কি করেছে? আমি তো বড় মানুষ, আমি তো বড় মানুষ, আমি তো গাহরি পুছিব রে। কি করেছে? চি চি চি, কি করেছে?
ৰাইজ, মোৰ আজি সকলো শেষ, সকলো শেষ, সকলো শেষ।
পেশাবও খাইছে, জগলিও খাইছে। চি চি, কি করিব রে?
মুখ মুছিম।
সি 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 সি, কি করেছে?
এই কাপড়টা কেরা দিল গো? এই কাপড়টা তো আমার বউ তখন পেটিকেট শুকা দিছিল, এই পেটিকোটটা ফাড়ে আনিয়া মুখ মুছিবার দিল।
চি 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 চি, C C petticoat, petticoat, C C ladies petticoat,
মই মৰি গেলো ৰাইজ, মৰি গেলো। আপোনালোকে মোৰ সকলো কথা বাহিৰত প্ৰকাশ নকৰিব।
C C petticoat.
মই মৰি গেলো, মই মৰি গেলো, মই মৰি গেলো। আহ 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 মুঠতে মোৰ যি হৈছে হৈছে, মোৰ যি হৈছে হৈছে। আপোনালোকক মোৰ এটাই কথা, ৰাইজকো মোৰ এটাই কথা, মোৰ কোনো দোষ নাই। মোৰ যিমান শাস্তি হৈছে হৈছে, সকলো পদতে মই আজি উজুতি খাইছো, কিন্তু আপোনালোকৰ ভোটটো দিলে মই সকলো পাহৰি যাম ৰাইজ, মই সকলো পাহৰি যাম।
হ'ব হুজুৰ, হ'ব।
ভোটটো দিবনে?
হুজুর, আমি ভোট দিম, দিব।
তেনেহ'লে
আমি তো বড় মানুষ, ভোট তো দিবই না।
সকলোৱে হাতত মাত। আপুনি কোন? কিন্তু আপুনি কেডা? হ্যাঁ হ্যাঁ, কি বদমাশি করছো? হয়
আটাইতকৈ ধূৰ্ত বস্তু হৈছে শিয়াল।
হয়
হয়, আৰু সুবিধাবাদী মঞ্চ, মানে সুবিধাখিনি গোটেইখিনি আপোনালোকে ল'ব।
হয় হয়
হয়,
হয়
এই দালাল, এই দালাল কেলা,
হয় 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 হয়
কিমান টকা পাইছ এই শিয়ালৰ পৰা?
হয়। লাগে ৰাইজ,
কিমান টকা লৈছ?
মই গুচি যাম নেকি?
নাজানো, জানিবি অলপ পিছত। কি সুবিধা পাইছ এই শিয়ালৰ পৰা? 5টা নিকা কৰিছ আৰু 25টা নাতি নাতিনী পাইছ। এইখিনি সুবিধা নহয়? লাজ নালাগে?
আমার জাতের ভাই কিছু কইও না, আমার জাতের ভাই, জাতের ভাই।
চালার জাতের ভাই, আজকে জাত আজকে বাইর করমু, জাত আজকে বাইর করমু।
না স্যার,
এটা কি সুবিধাবাদী মঞ্চৰ মনোনীত প্ৰাৰ্থী বদিয়াল চৰকাৰক শিয়ালৰ ছবিত ভোট দি জয়যুক্ত কৰক। আপুনি আৰু বেলেগ পিকচাৰ বিচাৰি নাপালে। এই শিয়ালটো মানে পৃথিৱীৰ ভিতৰত আটাইতকৈ দুষ্ট।
ৰাইজ, মই আপোনালোকক কৈছো, এওঁলোকক আপোনালোকে ভোট নিদিব।
নহ'ব।
আপোনালোকে উপযুক্ত প্ৰাৰ্থী চাওক আৰু উপযুক্ত প্ৰাৰ্থীক আপোনালোকে ভোট দিব। এই দালাল এইকেইটা আৰু এখেতক মাতি লৈ আহিছে এই দালাল কেইটা। ভোটৰ আশাত আপুনি আহিছে, ইমান জগলি খালে,
বহুত হৈছে, বহুত হৈছে।
বহুত হৈছে, তথাপি ভোটৰ আশা এৰিব পৰা নাই।
মোক ভোটটো দিলেই হ'ল মানে।
ভোট আপোনালোকক কোনো ৰাইজে নিদিয়ে। দিব নেকি ৰাইজ? দিব নেকি?
ৰাইজ নিদিয়ে মোক ভোট, মই কিন্তু মৰি যাম। ইমান কষ্ট কৰিলো, আপোনালোকে দেখাই পাইছে মই কিমান কষ্ট কৰিলো।
কওক আৰু আপুনি আৰু এতিয়া গুচি যোৱাই ভাল ইয়াৰ পৰা।
ঠিক আছে,
আপুনি ভোট নাপায়, ৰাইজে আপোনাক ভোট নিদিয়ে। ৰাইজ বুজি পাইছে আপুনি কি বস্তু, আপুনি শিয়াল, সুবিধাবাদী মঞ্চৰ প্ৰাৰ্থী।
আমি বড় ভাইয়ে ভোট দিব।
মই কৈছো ৰাইজ, তেওঁক ভোট নিদিব, উপযুক্ত প্ৰাৰ্থীক ভোট দিব। দিব নিদিব? নাই নাই নাই, আপোনাক ভোট নিদিয়ে। উপযুক্ত প্ৰাৰ্থী জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, উপযুক্ত প্ৰাৰ্থী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
প্রজেক্ট সরকার মুর্দাবাদ।
মুর্দাবাদ।
আমারে মুর্দাবাদ দিলেন,
হ্যাঁ দিলাম, এখন বাড়িতে যাও, হইয়া থাকো গা। আমিও।
আমি বাড়িতে যাবো।
ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। আৰু এইবাৰ আমি বাদ্যযন্ত্ৰত দায়িত্ব থকা।